গদি টলিয়ে দিল ফের একটা ছাত্র যুব বিক্ষোভ। বাংলাদেশের পর নেপাল। জেনজি আন্দোলনের মুখে ইস্তফা দিলেন নেপালের প্রধানমন্ত্রী KP Sharma ওলি। সোমবারের পর মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভে উত্তাল নেপাল। এদিন প্রধানমন্ত্রীর পৈতৃক বাসভবনে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। আগুন ধরিয়ে দেওয়া হয় নেপালি কংগ্রেসের দুটি দপ্তরেও। নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পোড়েলের বাসভবনেও চড়াও হয় প্রতিবাদী জনতা। ভাঙচুর করা হয় প্রাক্তন প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ডর বাসভবনেও। কেপি শর্মা ওলির পদত্যাগের দাবিতে সকাল থেকেই বিক্ষোভ দেখাতে শুরু করে জনতা। সূত্রের খবর, নেপালের সেনাও ওলির ইস্তফার দাবি তোলে। কাঠমান্ডু ও সংলগ্ন ললিতপুর এবং ভক্তপুর জেলার বেশ কিছু এলাকায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। কারফিউ উপেক্ষা করেই বিক্ষোভ দেখান নেপালের ছাত্র যুবরা। দুর্নীতিগ্রস্ত নেতাদের বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানান। পদত্যাগ করেন বেশ কিছু মন্ত্রী। আট সেপ্টেম্বর জেনজি বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে কাঠমান্ডুর রাজপথ। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হন উনিশ জন, আহত তিনশোরও বেশি। সরকারি দুর্নীতি এবং আর্থিক বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই নেপালি যুব সমাজে ক্ষোভ জমা হচ্ছিল। নেপো কিডদের বিরুদ্ধে অনলাইন আন্দোলন ভাইরাল হয়েছিল বেশ কিছুদিন ধরেই। সেই আন্দোলনের দাবি ছিল, নেতা মন্ত্রীদের দুর্নীতির সুবিধা নিচ্ছেন তাঁদের সন্তানেরা, আর অন্যদিকে সাধারণ ঘরের নেপালি ছেলে মেয়েদের রোজগারের জন্য অন্য দেশে পাড়ি দিতে হচ্ছে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে নেপালে পরিযায়ী শ্রমিক হয়ে বিদেশে পাড়ি দেওয়ার প্রবণতা বেড়েছে একশো দুই শতাংশ। নেপালের জনসংখ্যার প্রায় একুশ শতাংশের বয়স ষোলো থেকে পঁচিশের মধ্যে। এই যুব সমাজের মধ্যে জমা হওয়া ক্ষোভই বিস্ফোরণ ঘটিয়েছে।
Corruption! We are fighting against corruption. This is the motto of our protest. Fighting against corruption. हत्यारा सरकार, नेपाल हत्यारा सरकार।
প্রতিবেশী দেশের অস্থিরতার উপর নজর রাখছে ভারত। সে দেশে থাকা ভারতীয়দের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে বিদেশ মন্ত্রক। নেপালের সঙ্গে সীমান্ত রয়েছে উত্তরপ্রদেশের। নজরদারি বেড়েছে সেই সীমানাতেও।